অবশেষে সকলকে চমক দিয়ে এবারে মারাকানা স্টেডিয়ামে মাঠে নামতে যাচ্ছে নেইমারবিহীন ব্রাজিলিয়ান ফুটবল টিম। বিশ্বকাপের আগে নিজেদের ঘরের মাঠে অবশ্য শেষ ম্যাচ খেলতে যাচ্ছে কার্লো আনচেলত্তির এই দলটি। কার্লো আনচেলত্তির নেতৃত্বে ইতিমধ্যে অবশ্য সকল প্লেয়াররাও ঢুকে পড়েছেন স্কোয়াডে, এমনকি অনুশীলনও শুরু করেছেন ব্রাজিলিয়ান সকল সুপারস্টাররা। রাফিনহা থেকে রিচার্লিসন, অ্যালিসন বেকার থেকে হুগো সোজো, এছাড়াও জোয়াও পেদ্রো, এস্তেভাও উইলিয়ামসের মতন তরুণ সকল ফুটবলার রয়েছে ব্রাজিলের এই বিশ্বকাপ স্কোয়াডে। আগামীকালকে অবশ্য ভোর 6টায় মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান ফুটবল টিম চিলির বিপক্ষে। আগামীকাল সকাল 6:30টায় অবশ্য চিলির বিপক্ষে মাঠে নামবে নেইমার ভিনিসিয়াস বিহীন এই Brazilian football team. Neymar Vinicius ছাড়া অবশ্য ব্রাজিলের মূল স্তম্ভ হিসেবে দাঁড়িয়ে থাকতে চাচ্ছেন এদিকে কাশ্মীরও, এছাড়াও রাফিনহা। অভিজ্ঞ এই ফুটবলারদের নিয়ে অবশ্য এবারে সাজিয়েছে বিশাল এক শক্তিশালী স্কোয়াড, যেখানে রয়েছেন তরুণ ফুটবলাররাও। জোয়াও পেদ্রো, এস্তেভাও উইলিয়ামসদের মতন অবশ্য তরুণ তরুণ ফুটবলাররাও রয়েছে এবারে ব্রাজিলের এই বিশ্বকাপের কোয়ালিফাই স্কোয়াডে। তো বন্ধুরা, ব্রাজিলিয়ান ফুটবল টিম তারা কি পারবে নেইমার ভিনিসিয়াসদের মতো অভিজ্ঞ এই ফুটবলারদের ছাড়া চিলির বিপক্ষে কোয়ালিফাই এই ম্যাচটি জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।